সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি অন্যরকম একটা টপিক নিয়ে। আমার আজকের আলোচনার বিষয়বস্তু, যারা না বুঝে না শুনে অপরের কথা শুনে মানুষের কথা শুনে বিভিন্নভাবে বাংলাদেশের আলেম সমাজকে ছোট করে এবং কিছু কিছু ইউটিউবাররা আছেন যারা সামান্য আয় রোজগারের আশায় এদেশের আলেম সমাজকে হেয় মন্তব্য করে এবং বিভিন্ন ধরনের বয়ান 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টার বয়ান 1 মিনিট 1.5 মিনিট কাট করে ভিডিও আপলোড দেওয়ার মাধ্যমে তাদের ছোট করেন এবং কুরুচিশীল মন্তব্য করেন, জনগণের কাছে ছোট করেন, খারাপভাবে উপস্থিত করেন তাদের নিয়ে। শুরুতেই আমি আপনাদের কাছে বলে নিচ্ছি যে আমার আজকের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার কিছুই করার দরকার নেই, আমার চ্যানেলও সাবস্ক্রাইব করার দরকার নেই। তবে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, বিশেষ অনুরোধ রইল যে কথাগুলা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং মনোযোগ সহকারে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন এবং বিবেক দিয়ে বিচার করার চেষ্টা করবেন। আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এভাবে আমি কোনোদিন কথা বলি নাই বা এভাবে কথা বলার আমার কোনো এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা নাই। কারণ আজকে আমি প্রথমবারের মতো বাংলাদেশের আলেম সমাজ এবং জনগণ নিয়ে কিছু কথা বলতে চাই। তো কথা বলতে গিয়ে যদি ভুল কিছু বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে মূলত আমি আলোচনা করতে চাই আমাদের বাংলাদেশের আলোচিত এবং সমালোচিত বক্তা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুরকে নিয়ে। তো হাফিজুর রহমান সিদ্দিক হুজুর এমন একজন বক্তা যিনি মানুষের ডাকে সাড়া দিলেও বাজে মন্তব্য শুনেন এবং মানুষের ডাকে সাড়া না দিলেও বাজে মন্তব্য শুনেন। এবার বিষয়টা আমি আপনাদের বুঝিয়ে বলি বা বুঝিয়ে বলার চেষ্টা করি। উনি এমন একজন বক্তা, উনি বর্তমানে বাংলাদেশের আলোচনার টপ লেভেলে আছেন, বলা যায় যে অনেক উঁচু উঁচু লেভেলে আছে। তো ওনার মতো বাংলাদেশে আরও অনেক বড় বড় বক্তা অনেক অনেক আছে, বাট আমি বলতে চাইতেছিলাম যে ওই অন্য অন্য বক্তাদের চেয়ে হাফিজুর রহমান সিদ্দিক হুজুরের যেই পরিমাণে জনপ্রিয়তা, বাকি 10টা বক্তা এক মাসে যেই পরিমাণে প্রোগ্রাম করেন, আমার জানা মতে বললে ভুল হবে, আপনারা কম বেশি সবাই জানেন হাফিজুর রহমান সিদ্দিক হুজুর ওই বাকি 10টা বক্তা এক মাসে যেই পরিমাণে ওয়াজ মাহফিল করেন বা প্রোগ্রাম করেন, হাফিজুর রহমান সিদ্দিক হুজুর একাই তার থেকে বেশি প্রোগ্রাম করেন। তো ওনার শিডিউল পাওয়াটা বর্তমানে খুব কষ্টকর একটা বিষয় বা ভাগ্যের বিষয়। উনি এভারেজে আপনার প্রতিদিন 3 থেকে 4টা প্রোগ্রাম করে থাকেন, আমি যতটুকু জানি। আগেই বলে নিয়েছি যে যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তো একটা মানুষ একদিনে যদি 3 থেকে 4টা প্রোগ্রাম করেন, এক একটা প্রোগ্রাম মিনিমাম 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 20 মিনিট 30 মিনিট করতে হয়। এটা আপনারা বলতে পারেন যে 1 ঘন্টা 20-30 মিনিট বয়ান করার কারণ কি? তো আপনি আমি ধরেন ওনাকে আমার এলাকায় একটা প্রোগ্রামের জন্য দাওয়াত দিলাম, তো উনি সুদূর কুয়াকাটা থেকে আমার এলাকা নারায়ণগঞ্জে আসলো, দীর্ঘ 4-5 ঘন্টার জার্নি শেষ করে নারায়ণগঞ্জে আসলো। তো ওনার শরীরের একটা ক্লান্তি ভাব থাকে, যাই হোক ওই ক্লান্তি ভাব বাদ দিয়ে এই ইসলামের আলোকে প্রতিটা জনগণের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য এবং জনগণকে খুশি রাখার জন্য হলেও তিনি 1 থেকে 1.5 ঘন্টা বয়ান করে থাকেন। এখানে যদি উনি নিজে সময় বাঁচানোর জন্য অথবা নিজের পরিশ্রম কমানোর জন্য যদি 1.5 ঘন্টার পরিবর্তে 30 মিনিট বয়ান করে চলে যাওয়ার কোনো <laughs> পরিকল্পনা করে, তাহলে দর্শক অবশ্যই বা জনগণ অবশ্যই এটা ভালো চোখে দেখবে না। এটা জনগণের কথা বলে লাভ নাই ভাই, এটা আমিও অবশ্যই ভালো চোখে দেখবো না। আর একটা বিষয় হচ্ছে যে উনি খুব মিষ্টি সুরে বয়ান করেন, উনি খুব সুন্দর সুরে বয়ান করেন। উনি যদি আপনার সুর দিয়ে বয়ান করতে যায় তাহলে এই মানে জনগণ বলে যে নিজের গলার কণ্ঠ, ভয়েস, সুন্দর সুর দেখিয়ে নাকি ব্যবসা করে। আবার যদি সুর ছাড়া এভাবে লেকচার ইসলামিক স্কলারদের মতো যদি বয়ান করতে চান, লেকচার দিতে যান, তাহলে জনগণ তাকে গালিগালাজ করে যে শুধু টাকা নিতে আসছে, বয়ান করতে আসে নাই। তো এখানে বিষয়টা বোঝা গেল কি যে সুর দিয়ে বয়ান করলেও দোষ, সুর দিয়ে বয়ান না করলেও দোষ। আর কি কয়েকটা বিষয় হচ্ছে যে ওনার বর্তমানে যেই পরিমাণে প্রোগ্রাম বাংলাদেশে আছে, এখন আমার মনে হয় যে যদি এখন আজকে 31 তারিখ, আজকে যদি কেউ ওনার শিডিউল পাইতে যান, মিনিমাম 3 বছর পরে আপনি সিরিয়াল পাইবেন। তো কি কারণে যে উনি আগামী 3 বছরের কন্ট্রাক্ট নেওয়া হয়ে গেছে ওনার, এমন পরিমাণ জনপ্রিয়তা এই দেশে হাফিজুর রহমান সিদ্দিক সাহেবের আছে। তো আপনি যদি আজকে 31 তারিখ, আজকে যদি ওনার শিডিউল পাইতে যান, ওনার কাছে যাইবেন, তো উনি যদি ওই ক্ষেত্রে ওই সময় বলে যে আমার আগামী 3 বছরের কন্ট্রাক্ট নেওয়া আছে, তো আপনার নিশ্চয়ই মনটা খারাপ হইব, আপনি মনে মনে ওনার একটা গালি দিবেন। অথবা আপনি যদি ওনারা না নিয়ে ওনারা দাওয়াত না দিয়ে এলাকায় চলে আসেন, জনগণ আপনারা একটা গালি দিব, অথবা আপনার সাথে সাথে ওনারও একটা গালি দিব। তো এখানে বোঝার বিষয় আছে, খেয়াল করে বুঝতে হবে, মনোযোগ সহকারে বুঝতে হবে এবং শুনতে হবে যে এখন ওই ক্ষেত্রে উনি কি করেন যে জনগণের মন বা আশা আকাঙ্ক্ষা ব্যর্থ হতে দেয় না, উনি চায় সবার মন রক্ষা করতে। যেহেতু উনি একজন ইসলামিক স্কলার এবং একজন খুব বড় মাপের আলেম, ওনার মধ্যে কোরআন হাদিসের এলেম আছে। তো উনি আপনার মন রক্ষা করতে আপনার দাওয়াতটা গ্রহণ করবে। অলরেডি ওনার আপনার দাওয়াতটা যেদিন গ্রহণ করছে, যেদিন আপনার ওয়াজ মাহফিল, যেদিন আপনার প্রোগ্রাম, ওই দিনে ওনার অলরেডি তিনটা প্রোগ্রাম আছে। তো তিনটা প্রোগ্রাম থাকা সত্ত্বেও আপনার মন রক্ষার্থে, আপনার এলাকার জনগণের মন রক্ষার্থে বা মুসলমান সমাজের, মুসলিম সমাজের মন রক্ষার্থে এই আপনার দাওয়াতটা গ্রহণ করছে। তো ওই ক্ষেত্রে ওনার একদিনে তিনটা ওয়াজ মাহফিল বা তিনটা প্রোগ্রাম যদি থাকে, তিনটা মাহফিল তো আর এক এলাকায় না, একটা মাহফিল যশোর, একটা মাহফিল সিলেট, একটা মাহফিল ঢাকা, একটা মাহফিল আবার দেখেন চট্টগ্রাম। তো এত দূরের জার্নি একটা মানুষ গাড়িতে কিভাবে করে, কিভাবে করা সম্ভব? এত দূরে একটা মানুষ জার্নি করার পরে মানুষ এক ঘন্টা, একটা মানুষ এক ঘন্টা দেড় ঘন্টা কিভাবে বয়ান করে? আর এখানে একটা বোঝার বিষয় আছে যে ওই ক্ষেত্রে ওনার সময় মতো, ধরেন ওনার শিডিউল হইতাছে, ওনার স্টেজে ওঠার কথা রাত 10টা বাজে, উনি যদি 11টা বাজে ওঠেন, স্টেজে ওঠার সাথে সাথে জনগণ হয়তো বা সামনাসামনি কিছু বলবে না, বাট মনে মনে গালিগালাজ করবে। তো ওই ক্ষেত্রে উনি নিজের সময় এবং মানুষের মন রক্ষা করার ক্ষেত্রে দেশের এক স্থান থেকে আরেক স্থানে হেলিকপ্টারে যাতায়াত করে থাকেন। তো ভাই, এখানে আমাদের বাংলাদেশে কিছু মহান ব্যক্তি আছে, কিছু মহান ইউটিউবার আছে, কিছু সাংবাদিক, হাগু সাংবাদিক আছেন, যারা হাফিজুর রহমান সিদ্দিক সাহেব যদি হেলিকপ্টারে চড়া এক জেলা থেকে আরেক জেলায় ওয়াজ মাহফিলের জন্য যায়, দিনের দাওয়াত পৌঁছায় দেওয়ার জন্য যায়, মানুষের মন রক্ষার্থে যায়, মানুষের মন রক্ষা করতে যায়, তো ওইটা ওই ধরনের মানুষ সহ্য করতে পারে না। মানুষের ভিতর থেকে মানে আগুন জ্বলে উঠে, আমার যেটা মনে হয়। বিশ্বাস করেন, মানে পার্সোনালি আমার এই বিষয়টা ভালো লাগে না, বা এই বিষয়টা আমার কাছে যৌক্তিক মনে হয় না। এই বাংলাদেশের বর্তমানে সমালোচিত নায়ক, যদিও তারা নায়ক না, বাংলাদেশের আসল নায়ক হইতাছে মাদ্রাসার ছাত্র এবং আলেম ওলামারাই হইতাছে অরিজিনাল নায়ক। তবে ওনাদের আমরা দর্শকরা নায়ক হিসেবে দাবি করি। জায়েদ খান হেলিকপ্টার থেকে নাইমা দুইটা ডিগবাজি দেয়, সবাই হাততালি দেয়, লাইক কমেন্ট শেয়ার, ওফ কি সুন্দর। বাংলাদেশের সুপারস্টার ব্লকবাস্টার নায়ক সাকিব খান এক জেলায় থেকে আরেক জেলায় আপনার হেলিকপ্টার নিয়ে যাতায়াত করে, এটা কারো চোখে পড়ে না। কিন্তু বাংলাদেশের আলেম সমাজের কিছু স্বনামধন্য আলেম যদি নিজের জবান রক্ষার্থে, মানুষের মন রক্ষার্থে, দিনের দাওয়াত পৌঁছায় দেওয়ার উদ্দেশ্যে এক জেলা থেকে আরেক জেলায় যাতায়াত করে হেলিকপ্টারে, তো এই বিষয়টা কেন আপনারা ভাই ভালো চোখে দেখেন না? এটা আমারে বুঝান ভাই। আর এই আলেমদের ব্যাপারে মানুষের আরও কয়েকটা অভিযোগ, যদিও এত কথা বলা সম্ভব না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতাছে, তো তবুও শর্টকাটে আমি আপনাদের বইলা বোঝানোর চেষ্টা করি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। একটা মানুষ একদিনে 3 থেকে 4টা প্রোগ্রাম করার পর, 3 থেকে 4টা প্রোগ্রাম 3 থেকে 4টা জেলায়, একটা হইতেছে আপনার সিলেট, একটা চট্টগ্রাম, একটা যশোর, একটা ঢাকা, এইরকম এক এক জায়গা থেকে জার্নি করে প্রোগ্রাম করার পর এবং 1 থেকে 1.5 ঘন্টা ওয়াজ মাহফিল করার পর, যদি আপনি মিনিমাম এভারেজে 1 ঘন্টা করে বয়ান ধরেন, 4টা মাহফিলে 4 ঘন্টা বয়ান করার পর একটা মানুষ কতটা ক্লান্ত থাকে, আর এত জার্নি করার পর একটা মানুষ শারীরিকভাবে কতটা ক্লান্ত থাকে। তো ওই ক্ষেত্রে কিছু মানুষ আছে ওয়াজ মাহফিল শেষ করা, শেষ মোনাজাত দেওয়ার পরে শায়েখ যখন তার গন্তব্যে রওনা হওয়ার জন্য স্টেজ থেকে নামে, তখন দেখবেন আপনারা, আমি না, আমি বললে ভুল হইব, আপনারা খেয়াল করে থাকবেন যে 20 থেকে 30 জন মানুষ সিরিয়ালে দাঁড়ায় যে শায়েখের সাথে মুসাফা করার জন্য। এটা অবশ্যই অন্তর থেকে ভালোবাসেন, এই কারণেই মুসাফা করতে যান, ঠিক আছে। এখানে বুঝতে হবে যে শায়েখ 3 থেকে 4টা মাহফিল বা প্রোগ্রাম করছে, তো উনি অনেক জার্নি করছে, অনেক শরীর একটা ক্লান্তি ভাব এসে পড়ছে। তো ওই 30 জন মানুষ যদি সিরিয়ালে দাঁড়ায় মুসাফা করার জন্য, দেখা যায় কি 5-6 জন মানুষ মুসাফা করতে পারে না, মিস হয়ে যায়। তো ওই 5-6 জন মানুষ করে কি আপনার শায়েখের বদনাম করে বা মনে মনে গালি দেয়, চার দোকানে বইয়া গালি দেয়। আবার এর ভিতরে যদি একজন ইউটিউবার থাইকা থাকে, সে তো পুরো বাংলাদেশ ভাইরাল করে দেয়। তো এই বিষয়টা, এই জিনিসটা করবেন না, এই জিনিসটা করবেন না। কারণ কি, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, মানে বোঝার চেষ্টা করবেন যে আপনি 20 থেকে 30 কিলো প্রাইভেট কারে জার্নি কইরা প্রাইভেট কারে জার্নি করবেন আরামদায়কভাবে। জার্নি করার পরে আপনি একটা স্টেজ উঠা বেশি না, 10 থেকে 15 মিনিট লেকচার দিবেন, বা যে কোনো একটা প্রোগ্রামে অংশগ্রহণ করে 10 থেকে 15 মিনিট লেকচার দিবেন। 10 থেকে 15 মিনিট লেকচার দেওয়ার পরে আপনি যখন পুরা ক্লান্ত, তখন আপনি নিজের দিক থেকে একটু বিবেক বিবেচনা করেন, নিজের দিক থেকে একটু বোঝার চেষ্টা করেন। 30 জন মানুষ আপনার সাথে মুসাফা করতে আসছে, আপনার সাথে আপনাকে ভালোবেসে মহব্বত করে, তো ওই ক্লান্তি ভাব বা ওই অবস্থায় আপনি 30 জনের ভিতরে 25 জনের সাথে মুসাফা করলেন, 5 জনের সাথে মুসাফা করতে পারলেন না। তো ওই 5 জন মানুষের ভিতরে একজন ইউটিউবার আপনারে নিয়ে পুরো বাংলাদেশ ভাইরাল করে দিল, আপনারে নিয়ে বিভিন্ন ধরনের গুজব রটায় দিল এবং কুরুচিশীল মন্তব্য ইউটিউবে আপলোড করে দিল, বাংলাদেশে আপনারে খারাপভাবে প্রেজেন্ট বা উপস্থাপন করে দিল। তো ওই ক্ষেত্রে আপনার কেমন লাগতে পারে? আর ভাই, ওনারা হইতাছেন দিনের দায়ী আলেম, ওনাদের মাধ্যমে আমাদের ধর্মশিক্ষা, ওনাদের মাধ্যমে আমরা মৃত্যুর পর শেষ বিদায় ওনাদের মাধ্যমেই হয়, ওনাদের মাধ্যমে আমরা সুশিক্ষায় শিক্ষিত হই। তো ওনাদের এই সব ছোটোখাটো বিষয়গুলো আপনারা কখনো মাইন্ডে নেবেন না। আর ইউটিউবার ভাইদের কাছে আমার এই একটা আবদার যে আপনারা কোনোদিন এই সামান্য আয় রোজগারের আশায়, সামান্য আয় রোজগার করার নেশায় এই বাংলাদেশের আলেম সমাজ, তারা বাংলাদেশের একটা সম্পদ, এক একটা আলেম এক একটা সম্পদ, এই সম্পদদের মানহানি করবেন না, এই সম্পদদের নিয়ে কুরুচিশীল মন্তব্য অনলাইনে ছড়াইয়া দিবেন না। আর জনগণ, বাংলাদেশের জনগণ যথেষ্ট বুদ্ধিমান, যথেষ্ট বুদ্ধিমান। আপনাদের সবার কাছে আমার আবেদন যে এই সব ইউটিউবের কাটছাট করা 1-2 মিনিটের ভিডিও দেখা কেউ কাউরে জাজ করবেন না, কেউ কারো বিচার করতে যাবেন না। সবাই আশা করি বিবেক দিয়ে বোঝার চেষ্টা করবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আজকে আলোচনা এই পর্যন্তই থাক। যদি এর মনে হয় আপনাদের যে আলোচনাটা আরও লম্বা করা উচিত, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি অন্য একদিন অন্যভাবে আপনাদের সাথে আলোচনা করবো অন্য একটা ভিডিওতে। তো শুরুতে আপনাদের বলেছিলাম যে এভাবে আমি কোনোদিন আলোচনা করি নাই, আজকে প্রথমবার আমি আপনাদের মধ্যে আলোচনা করতেছি। তো যদি কথার মাঝে কোনো ভুল কিছু বলে থাকি অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই নিজের বিবেক দিয়ে সব কিছু বোঝার চেষ্টা করবেন, বিবেক দিয়ে সব কিছু বিচার করার চেষ্টা করবেন, আর আবেগ দিয়ে কোনো কিছু করবেন না। তো এই পর্যন্তই, এটাই সবার কাছে আমার আশা। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।